সরকার বোধ একমাত্র সরকার বাংলাদেশে যে মৌখিকভাবে তার কোনো রাজনৈতিক দল নেই বললেও একটি দল চমৎকার ভাবে তাকে ডিফেন্ড করেছে এবং সেই দলটি যখন ডিফেন্ড করে কেন আমি শেখ হাসিনার গলা শুনি আমি অনেক ভাবলাম যে আমি কেন শেখ হাসিনার গলা শুনি ঠিক যেভাবে শেখ হাসিনা সকল দায় বিএনপিকে দিত ঠিক একইভাবে ওরাও দেখছি সকল দায় কোনো না কোনো দলের ঘাড়ে দিয়ে পার পেতে চাইছে এবং বেশিরভাগ সময় সেটি হয় বিএনপি না হয় আওয়ামী লীগ এই সরকারকে কেন জানি না মানে নির্বাচিত বা জনগণের বা জনগণের ভালোবাসায় শিক্ষিত ইত্যাদি ইত্যাদি বলতে ভীষণ পছন্দ করে আমার নতুন ভাইরা কেন তারা নির্বাচনকে ভয় পায় এই সরকারটিকে বলুন ক্ষমতা ছেড়ে তারা তো যেখানে আছে রুমেন হচ্ছে একটা বেশা একবারে সঠিক বেশা ভারতীয় পেশা ইন্ডিয়ান পেশা মাউনি পেশা একটা উৎসৃষ্ট সামাজিক প্রতিটা এই নবি রুমেন সে বলে ইনু সরকার সার্বিক ভাবে ব্যর্থ ইনু সরকার দেশের কোনো উন্নতি করে না এবং যে কোনো মূল্যে ইনুসকে তাড়াতাড়ি সরাইয়া তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক যাতে ওর বাবা ভারত এখানে একটা ভাগ বসাইতে পারে যে বেটি নিয়োগ পাওয়ার তিন দিনের মাথায় প্লট পাওয়ার জন্য পাগল হয়ে যায় যে বেটি আজকে ইস্কনের একটা ফিতা পাইন্দা লোকজনের সামনে রাবণের গীত গায় সীতার গীত গায় এর মতো লোক এর মতো একজন নোটি তার উপরে বাংলাদেশের সতেরো কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মতো মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর মতো মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে বেগম জিয়া আসার পরে হঠাৎ জড়াই ধরে কাঁদলো সে বুঝছে যে এবার এখন নাটকটা করতে পারলে একটা পজিশন মিলবে নাটকটা ঠিক করতে পারলে আমার একটা ফায়দা আছে এই জন্য একেবারে কাইন্দা পেশাব কইরা বমি কইরা চিতায় পড়ছে যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা উচ্ছিষ্টা একেবারে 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 নগণ্য শ্রেণীর লো লাইফ একটা ব্যক্তি যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিঠে একটা ছুরি বসায় দিবে এই মুহূর্তে এই বর্তমান দুই পয়সার উকিল রুমিন ফারানা সে যত কথাবার্তা বলে তারে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাকে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাহলে ওই স্ক্রিপ্ট থেকে গলাবাজি করে ডান্ডার মতো चिल्লায় चिल्লায় কইতে পারে কিন্তু আমি এতদিন যদি তাকে দেখতাম যেটা ব্রিফিং নিয়ে একটা হিয়ারিং ক্যাম্পলে করে যাদের সামনে আমি তাহলে দেখতাম তার পরনের জামার রং লাল না কালা আমি দেইখা ফলাইতাম আমি এটা দেখি না কিন্তু আমার কথা হইতেছে নৈতিকভাবে আমি জিজ্ঞাসা করি সাবজেক্টটা নৈতিক আপনাকে যদি বলা হয় যে আপনি

ইসকনের একটা ফিতা হাতে দিয়ে আঙ্গুল দোলায় একে আসলে বিএনপি আসলে করে ব্রাহ্মণবাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি ইলেকশনের জন্য লাফালাফি করছে ওই এরিয়া কেউ তারে চায় না তার এরিয়া লোকজনরা বলে নডি রুমিন নডির অর্থ কি আমি জানি না আপনি জানেন কি না আমি জানি না নডি না নটি এর অর্থ কি আমার ধারণা নাই শিক্ষিত মানুষ কোনো সন্দেহ নাই কিন্তু নীতিগতভাবে সে হচ্ছে একটা বেশা একেবারে সঠিক বেশা ভারতীয় বেশা ইন্ডিয়ান বেশা মালাউনি বেশা হাসিনার বেশা নারায়ণ চন্দ্রপালের বেশা কিন্তু তখন তাকে যখন তাকে গ্রেফতার করে আদালতে নেয়া হলো তখন সে বলছে আমি বিএনপি করি কেন বিএনপি এখন ভারতের পাচাকে এই গন্ধটা কি শমশের মবিন চৌধুরী পাইছে এই জন্য বলছে নাকি অন্য কোনো কারণ আছে এর চেয়ে বড় দন্যতা আর কি হতে পারে একটা লোক যে জিয়া সাথে পাশাপাশি যুদ্ধ করেছে জিয়া পরিবার তাকে বিশ্বাস করেছে তার শিক্ষাগত যোগ্যতা আছে গভর্নমেন্টে তার ভালো পজিশন ছিল এই লোকটা দলের সাথে বেইমানি করে বাংলাদেশের সাথে বেইমানি করে সে ভারতের তলপি বাহক হয়েছে যেভাবে এইচ টি ইমামরা হয়েছে গহর রিজবির মতো লোকজনরা হয়েছে জাস্ট হয়েছে তার পরিচয়টা তাদের কাছে ভালো মনে হয়েছে নিজের সাথে এই সুয়ারের বাচ্চা বেগম জিয়াকে অসম্মান করেছে তারেক রহমানকে অসম্মান করেছে বিএনপি কে অসম্মান করেছে বিএনপির আন্দোলনের পিছে ছুরি কাঘাত করেছে এই কুত্তা বাচ্চা আজকে আদালতে গিয়ে বলে আমি বিএনপি করতাম এর চেয়ে আর দণ্ডতা আর হাস্যকর আর কি হতে পারে এটা কি জানেন ব্যবসা এসে বলে আমি এক সময় ইমামতি করতাম এবং কতিত ভারতীয় চুপাড়াণীর ছেলে উনত্রিশ মিলিয়ন ডলারের স্যাটেলাইটকে দুইশো মিলিয়ন তিনশো মিলিয়ন খরচ করে এই বালবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে যা বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো কাজে লাগে নাই যে স্যাটেলাইটের অবস্থান বর্তমানে ফিলিপিন্স বা আকাশে অক্ষাংশের এমন একটা জায়গায় দাঁড়াই আছে বাংলাদেশের কোনো জায়গায় তা আসছে না দর্শক এই উনত্রিশ ত্রিশ মিলিয়ন ডলারের স্যাটেলাইটকে তিনশো মিলিয়ন ডলার নিয়ে এখানে জয় নিজে ইনভেস্ট করে নাই সালমান রহমান কোন ইনভেস্ট করে নাই সরকার ইনভেস্ট করেছে কিন্তু এর মালিকানা বাংলাদেশ সরকারের না আমি ডক্টর আসিফ নজরুল এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বের যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করে বলছে এই স্যাটেলাইটের উপরে তিন সদস্যের একটা কমিশন গঠন করা হোক তাদেরকে ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক অথবা এফবিআই কে ডেকে এটা ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক সঠিক তথ্য উপস্থাপন করা হোক যে স্যাটেলাইট নির্মাণে কত টাকা খরচ হয়েছে এটা বাংলাদেশের জনগণ জানতে চায় কারণ এই টাকাটা তাদের এবং প্রতি মাসে এর ব্যবস্থাপনার জন্য সচিব আহমেদ ওয়াজেদ কে মিলিয়ন ডলার দেওয়া হতো শুধু ব্যবস্থাপনার জন্য মেনটেন্স জন্য স্যাটেলাইট মেনটেন্স এর কাজ করার এই সুয়ারের বাচ্চা এখন বলে স্যাটেলাইট নষ্ট হলেও সে দায়িত্ব নেবে না আরে সুয়ারের বাচ্চা তোর দায়িত্ব কে দেয় শালা নোটি পোলা তোর দায়িত্ব দেবে কুত্তার বাচ্চা তুই দায়িত্ব নে আর কে কুত্তার বাচ্চা তুই স্যাটেলাইটের কি জানিস খারাপ দাদা শুয়ার আমি অত্যন্ত দুঃখিত আমি বাজে শব্দ ব্যবহার করেছি এই শুয়ারের উপরে আপনি কি এটার উপরে কোনো মন্তব্য করবেন জয় বলেছে সে ওটা স্যাটেলাইট নষ্ট হলেও দায়িত্ব নেবে না ওকে দায়িত্ব নেয়ার কথা কে বলেছে এই শুয়ারের বাচ্চা কোন যোগ্যতা আছে স্যাটেলাইটের উপরে ও স্যাটেলাইটের উপরে লেখাপড়া করে নাই এই শহরের কোনো দায়িত্ব নাই প্রতি মাসে চার মিলিয়ন ডলারের উপরে নিছে এই স্যাটেলাইট মেনটেন্স জন্য যেটা রাষ্ট্রের জন্য একটা বোঝা আর এখন বলে সে স্যাটেলাইটের দায়িত্ব নেবে ওরে কেউ দায়িত্ব নেওয়ার কথা বলছে কেউ বলে নাই নিজের থেকে কুত্তার বাচ্চা এই উক্তিটা করেছে আরো একটা কথা এই বিষয়ে আমি শেষ করতে চাই এই বঙ্গবন্ধু স্যাটেলাইটের মালিকানা আপনি তাদের ইনভেস্টিগেট করার কথা বলেছেন আপনি বলেছেন যেটা এই টাকা রিকভার করা হোক ওয়ার ফ্রড মানি লন্ডারিং এর সাথে সজীব আহমেদ ওয়াজেদ এই স্যাটেলাইটের নামটা ব্যবহার করেছে তো আমার কেন জন্য মনে হয় এই মুহূর্তে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে যে অর্থ যোগান বাংলাদেশ ব্যাংক দিয়েছে এটাকে এই মুহূর্তে তাড়াতাড়ি কোর্টে তুলে এর মালিকানা কোথায় এই সাবজেক্টটা ক্লিয়ার করে তারপরে জনগণের সামনে তুলে ধরা হোক এর সত্যিকার অর্থে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে কত খরচ হয়েছে এবং এর যাবৎকাল স্যাটেলাইট উৎক্ষেপণের পরের থেকে আজ অবধি এই স্যাটেলাইট বাংলাদেশের কি কাজে লেগেছে এটা জনগণ জানতে চায় এবং এই ব্যাপারে বাংলাদেশের কেউ কোন মানুষ দর্শকদের ভিতরে কেউ যদি সজীব আহমেদ ওয়াজেদের উপরে একটা মামলা করে আমি যে কম মিল্টন ওই মামলার খরচ করব। কেউ যদি এটার উপরে মামলা করে আমি ওয়াদা করছি আমি এই মামলার দায়িত্ব নেব যদি কেউ করতে চায় কারণ এই বিষয়টা সামনে আসা উচিত দুইটা সাবজেক্ট কয়েকটা সাবজেক্ট এই স্যাটেলাইট তৈরি করতে কত টাকা মূলত খরচ হয়েছে এই স্যাটেলাইটের টাকা এই যে 300 মিলিয়ন ডলারের উপরে খরচ হয়েছে এই টাকাটা কে দিয়েছে প্রতি মাসে মেইনটেনেন্স বাবদ 4 মিলিয়ন ডলার নিচ্ছে এই টাকাটা কে কোথায় কাকে কিভাবে দেওয়া হয়েছে এর প্রত্যেকটা দিনের সামনে আসতে হবে এবং আরেকটা জবাবদিহি করতে হবে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ সরকার তো এটা রক্ষণ করে তাইলে এর মালিকানা কেন বাংলাদেশের জনগণ হবে না বাংলাদেশের সরকার হবে না আমি এটা ক্লিয়ার কাট একটা ধারণা চাচ্ছি আমাদের বাংলাদেশের স্বাধীনতার স্থপতিদের মধ্যে কয়েকজনের নাম বলি নবাব সার সালিমুল্লাহ উনি ওনার সময় বাংলাকে স্বাধীনতা চেয়েছে বাংলার জন্য অবদান রাখতে চেয়েছে ইংরেজরা মেরে ফেলেছে ওনাকে আমি শ্রদ্ধার সাথে ওনাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশের সিংহ পুরুষ ছেড়ে বাংলা হক ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি উনি বাংলার মুখ্যমন্ত্রী থাকাকালেও উনি যেভাবে চেষ্টা করেছে সবাইকে ইউনাইটেড করে বাংলাকে মুক্ত রাখতে বাংলার সব ঠিকঠাক মতো চালাতে শ্রদ্ধা সাথে ওনাকেও আমি স্মরণ করি আমাদের আদর্শের সৈনিক মানুষের সৈনিক মালান আব্দুল হামিদ খান ভাসানি জীবনের প্রতি কণা রক্ত বিদ্যুৎ দিয়ে চেষ্টা করেছে বাংলার মানুষের মুক্তি আনার জন্য জীবন উজার করে দিয়েছে কিছু পেতে চান করেননি এমন কোন কাজ নাই জনগণের স্বার্থে নিজের স্বার্থ কখনো দেখতে চান স্মরণ করছি হামিদ যত ব্যর্থতা যত দোষ থাকুক আমি অস্বীকার করতে পারবো না সত্তর এবং একাত্তর সাল বাহাত্তর সালে পশ্চিম পাকিস্তানিদের সাথে আমাদের যে রাজনৈতিক ক্লাস হয়েছে ওই সময় উনি রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে। তো ওনাকে আমি যদি অস্বীকার করি দেন আমি ইতিহাসকে সঠিক ভাবে বিচার করব না বাংলাদেশের এবং ছিল না মুজিব শেখ তৈরি করতে পারে নাই খন্দকার মোস্তাক তৈরি করতে পারে নাই অস্থায়ী প্রেসিডেন্ট নজরুল ইসলাম তৈরি করতে পারে নাই যেখানায় যে চার ভারতীয় চরা ছিল কামরুজ্জামান মনসুর আলী নজরুল ইসলাম তাজউদ্দিন এরা কেউ ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারে নাই ব্যর্থ হয়েছে বাংলাদেশের সঠিক রাষ্ট্রীয় স্থপতি যদি কাউকে আমি সম্মান করি উনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া মা যিনি বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে বাংলাদেশের রাষ্ট্রীয় অস্তিত্বকে তৈরি করতে বিশেষ অবদান করে গেছেন এখন এখানে এসে আমি থেমে যাই তারপরে আমি যদি বলি দর্শকবৃন্দ এই প্রথম একজন একজন মানুষ আমাদের নেতৃত্বে এসেছে উনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুসের সমকক্ষ কোন নেতা বাংলাদেশে আসেনি এখন বলবেন উনি মুক্তিযুদ্ধ করেনি আমি বলবো মুক্তিযুদ্ধের সময় উনি আমেরিকায় বসে মুক্তিযুদ্ধের সপক্ষে মিডিয়াতে যেভাবে করেছে এর কিছুই আমি তারপরে মুক্তিযোদ্ধা কিন্তু উনি মুক্তিযুদ্ধের সমর্থক মুক্তিযুদ্ধের পৃষ্ঠপোষক উনি এটা নিয়ে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস কোন রাজ পরিবারে জন্মান নাই ডক্টর মোহাম্মদ ইউনুস মুজিব পরিবারে জন্মান নাই ডক্টর মোহাম্মদ ইউনুস জিয়া পরিবারের জন্মান নাই ছেড়ে বাংলা পরিবারের জন্মান নাই ভাষানী পরিবারে জন্মান নাই কারণ উনি নিজেই দাঁড়িয়ে গেছেন একজন উদাহরণ হিসাবে নিজেকে করেছে বিশ্বব্যাপী করার পরে উনি বাংলাদেশে এসেছে বিশ কোটি মানুষের অস্তিত্বকে রক্ষা করার জন্য রাষ্ট্রের অস্তিত্ব রক্ষা করার জন্য সেক্ষেত্রে আমি এই যেই পাঁচজনের নাম আমি মেনশন করেছি যে শ্রদ্ধার সাথে আমি বলবো আমরা একজন ম্যান্ডেলা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আমরা ব্রাজিলের প্রাণপুরুষ পুরুষ সান্তোস ডি লুলা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে চেক রিপাবলিকের হিরো বা মতো একজন লিডার পেয়েছি ডক্টর ইউনুসের মধ্যে বিল ক্লিন্টনের মতো একজন প্র্যাগম্যাটিক লিডার পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আমি এই প্রসঙ্গটাই কাজী আবদুল্লাহ মামুন যা বললে বললেন আমি এর সাথে আরো কয়েকটা জিনিস এক করতে চাই জেনারেল ওয়াকার আপনার উপরে আমার এবং অ্যাডভোকেট মামুন এবং দেশের অনেকেরই আপনার প্রতি কোনো আস্থা নেই কারণ আপনি প্রথমত আপনি আর্মি চিফ হওয়ার জন্য কোয়ালিফাইড ছিলেন না আপনি মুজিব শেখের ফ্যামিলির কোনো একটা মেয়েকে বিয়ে করেছেন ঘোড়া মুখ কোনো একটা মেয়েকে বিয়ে করেছেন এই জন্যই আপনাকে আর্মি চিফ বানানো হয়েছে এবং আপনি আওয়ামী লীগের এবং সৈরাচারের ছয়শো ছাব্বিশ জন লোককে পয়সার বিনিময় হাসিনা শেখকে রক্ষা করার জন্য এবং মুজিব পরিবারের সদস্যদের রক্ষা করার জন্য রাষ্ট্রের দিকে না তাকিয়ে জনগণের কল্যাণের দিকে না তাকিয়ে আপনি তাদেরকে পার করে দিয়েছেন আপনি বহু ষড়যন্ত্রের সাক্ষী এবং আপনি বহু ষড়যন্ত্রের নায়ক এবং বহু ষড়যন্ত্রের মধ্যে আপনার অংশগ্রহণ ছিল মানবিক দৃষ্টিকোণ থেকে নীতির দৃষ্টিকোণ থেকে আপনি আমাদের দৃষ্টিতে একজন অপরাধী কিন্তু আমি একটা কথা আজকের বলতে চাই পুট এভ্রিথিং এ সাই আমি একটা জিনিস বলতে চাচ্ছি রাষ্ট্রের প্রয়োজনে কনফুসিয়াস বলেছে তুমি একটা ডেভেল কিন্তু এই মুহূর্তে তোমার ওই চরিত্রটা আমি ভুলে যেতে চাই একটা কারণ মানুষের পরিবর্তন হয় মানুষের মনের পরিবর্তন হয় আমি

বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে আপনাকে আমি যে কথাটা মনোযোগ দিয়ে যে কোনো মূল্যে যারা ভারতের তকমা আছে ভারতের কানেকশন আছে পুলিশ অফিসারদের ভিতরে ডিআইজি লেভেলে এসপি লেভেলের যেসব লোকজনরা আছে প্রত্যেকটা মানুষকে কাস্টডিতে নেওয়া হোক তাদেরকে নেক্সট পনেরো দিনের ভিতরে তাদের পথ থেকে ওয়েসডি করে তাদেরকে কাস্টোডিতে নেয়ার পরে আপনি দেখেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় যায় আপনি যদি অপরাধীদেরকে ধরে জেনারেল ওয়াকার এবং ডক্টর আসিফ নজরুল আমার আইন শিখাইয়েন না আপনি অপরাধীদের ধরার পরে অপরাধীদের ভিতরে ক্যাটাগরাইজ করুন একটা আছে লং টার্ম গোল আর একটা আছে শর্ট টার্ম গোল যারা চুরি করে তাদেরকে একটা বিচার করেন তাদেরকে রেগুলার কোর্টে পাঠানোর দরকার নাই। পকেট তাকে ম্যাজিস্ট্রেট কোর্টে পাঠানোর দরকার নাই একটা ট্রাইব্যুনাল করে দেন ওই ট্রাইব্যুনালে ওইখানে ওই ছেদসামের জন্য তাকে দশ হাজার টাকা ফাইন করেন তার নাকে খত নেন ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাকে ছেড়ে দেন কিন্তু যারা স্বৈরাচারের সাথে জড়িত যারা ভারতের সাথে জড়িত ভারতের সাথে যাদের বিন্দু মাত্র কানেকশন আছে তাদের প্রত্যেককে দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা কারাগারকে ভরে দেওয়া হোক এদের জন্য তদন্ত করা হোক অপারেশন ডেবিল হান্ট এবং সাকসেস করার জন্য আর্মির মেজিস্ট্রেসি পাওয়ারের আমি হান্ড্রেড এন্ড ইমপ্লিমেন্টেশন চাই জেনারেল আপনি এবং অন্য দুই বাহিনী প্রধান যদি এই কাজটা করতে পারেন আপনাকে চাইলে বাংলাদেশের জনগণ মাফ করলে করতেও পারে আমি অনলাইন যারা অ্যাক্টিভিস্ট আমি তাদের কারোর সাথে কণ্ঠ মিলাই না আমি কণ্ঠ মিলানোর ব্যবসায় ভালো না আমি লেখাপড়া করতে পারি আমি উদাহরণ টানতে পারি আমি আমার অভিজ্ঞতাকে আপনাদের সামনে দিতে পারি মইনকে আমি হেট করি কিন্তু তারপরও মইন একটা কাজ করেছিল জেনারেল ওয়াকার ওখান থেকে আপনি শিখতে পারেন এই মুহূর্তে আর্মির মেস্ট্রেসি পাওয়ার আছে এইটাকে ব্যবহার করে অপারেশন ডেভিল হানকে যদি সফল করা হয় আমি জানি আবার মা বোনরা জুয়েলারি পরে রমনা পার্কে রাত্র এগারোটায় ঘুরতে যেতে পারবে যদি তারা চায়